ঘরে বসা যে নারীরা আছি, যারা সংসার করতেছি, ইচ্ছে করলেই আমরা লেখাপড়া শেখার পরেও সংসার ব্যতীত ঘরের বাইরে গিয়ে চাকরি বা কোথাও কিছু করতে পারতেছি না। তো উই এর মাধ্যমে আমরা ঘরে বসে অনলাইনের মাধ্যমে আমরা কিন্তু বিজনেস করতেছি, আমরা নিজেরা সচ্ছল ভাবে চলতে পারতেছি, নিজে কিছু আর্ন করতে পারতেছি, শখ হইলে শখের যে পণ্যগুলো কিনতে পারতেছি, সংসারেও কিছু দিতে পারতেছি, নিজেকেও প্রতিষ্ঠিত করতে পারছি নিজের একটা আলাদা ব্র্যান্ডিং হিসেবে। এটা সম্পূর্ণ উই এর কৃতিত্ব। উই এর কোনো সেলার কোড নাই, উই থেকে কোনো ভাবে সেল পোস্ট দেওয়া যাবে না, কিন্তু উই এর কিছু মোটিভেশনাল পোস্ট আছে যেগুলো পড়লে আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ নারী তারা, মানে আমি যেভাবে ইন্সপায়ার হয়ে বিজনেস শুরু করছি, মানে ছোট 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 করে তারা তাদের জীবনীগুলো লিখে তারা কিভাবে বিজনেস করে সফল হয়েছে আর কিভাবে তারা ছোট থেকে আস্তে আস্তে বড় পর্যায়ে চলে গেছে, ওগুলো থেকে আমরা ইন্সপায়ার হয়ে কিন্তু আমরা আজকে বিজনেসের খাতায় নাম লিখেছি। ওইভাবে আমরা আস্তে আস্তে আহ সফলতার দিকে এগিয়ে আসছি।
প্রধানমন্ত্রী তো এই যাবৎকালে নারীদের জন্য অনেক অনেক বেশি সুযোগ দিয়েছে, তো দিয়েও যাচ্ছে।
জাকির ভাইয়ের কাছে দিয়ে যান, আর জাকির ভাইয়ের ফোনটা একটু দেন আমাকে, আপনি পাঠাবেন।
তো ইনশাল্লাহ সামনেও আমরা আশা করি যে মানে ওনার ওনার কাছ থেকে আর সুযোগ পাবো। আর সবচেয়ে বড় কথা যে স্মার্ট বাংলাদেশ তৈরি করেছে, সেই স্মার্ট বাংলাদেশের কারণেই কিন্তু আমরা আজকে অনলাইন প্ল্যাটফর্মে ডিজিটাল উদ্যোক্তা। এটাই হচ্ছে সবচেয়ে বড় সুযোগ। আমার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী।
ঠিক আছে।
তো আমাদের ওইখানকার সবচেয়ে বিখ্যাত হচ্ছে নারিকেল।
আচ্ছা, আমার ফোন, আপনার ফোন দিতেছি, ফোন ঢুকে না কেন? ফোনটা অফ বলে। জাকির ভাই যেটা সেভ করা, ওই যে জাকির ভাই যে সেভ করা যে ওইটা
নারিকেল দিয়ে আমরা হচ্ছে তেল বানাতাম, সেই তেলটা নিজেরাই ব্যবহার করতাম। তো ওই তেলটা আবার আমার কিছু ফ্রেন্ড সার্কেল কিনে নিত।
বলতে পারতেছি না তো,
তো তখন একটা মাথায় বুদ্ধি আসলো যে আচ্ছা এই তেলটা দিয়ে যদি আমি আমার বিজনেস শুরু করি কেমন হয়।
বলতে পারতেছি না ভাই। ওই যে সেন্ড মানি করি যে ওইটা নাকি আরেকটা নাম্বার দিতেন না?
তো ওইখান থেকে আসলে আমার এই যাত্রা শুরু। কোভিড টাইমে আমি বাসায় বসে প্রায় ফিফটি থাউজেন্ড টাকা তেল সেল করেছিলাম, নারিকেল তেল।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। আমি যদি ওপেন থাকে ওই নাম্বারটা জাকির ভাই, তাহলে আমি একশো টাকা পাঠাই দিব এখনই।
তো ওভাবেই আসলে উইর হাত ধরে পথ চলা শুরু সেই দুই হাজার উনিশ থেকে এখন পর্যন্ত আছি।
যদি না থাকে তাহলে আমি।
আসলে এখন আগে যেরকম নারীরা শুধু বাড়িতেই থাকতো, তাদের দিয়ে আসলে কোনো কাজ হবে এটা লোকজন বিশ্বাস করতে চাইতো না। বাট এখন যে নারীরা বাড়ি থেকে বেরিয়ে এসে তাদের নিজস্ব প্ল্যাটফর্মে কাজ করছে, উদ্যোক্তা হিসেবে কাজ করছে, সেটা অনেক বড় একটা চেঞ্জ আমি বলবো এই এই সময় এসে, এবং এটা সময় উপযোগী একটা চেঞ্জ। সবাই সেটা খুব সুন্দর করে গ্রহণ করছে এবং সবাই সেই চ্যালেঞ্জগুলো নেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছে, সেটা দেখে খুব ভালো লাগছে। এরকম একটা প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত থাকতে পারলে আমার মনে হয় যে যখন একজন আরেকজনকে দেখে আরো বেশি ইন্সপিরেশন পেতে পারে, কারণ কাজ করতে গেলে অনেক ধরনের অবস্টাকেল গুলো আসে, সেই অবস্টাকেল গুলো আসলে আমরা কিভাবে ওভারকাম করব সেটা দেখা যায় যে যখন পাশাপাশি অন্যরাও অন্যরাও এই অন্য নারীরাও যখন দেখছে যে তারাও এই ধরনের চ্যালেঞ্জ ফেস করছে এবং কে কিভাবে আসলে সেই সমস্যাগুলো মোকাবেলা করছে সেইটা যখন জেনে যায়, তখন দেখা যায় যে আরেকজনও তার সহকর্মীর মতো বা বন্ধুর মতো হলেও সে সেই জায়গাটা থেকে ইন্সপিরেশন নিয়ে আমার মনে হয় তার কাজে সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারে ভালো।
যেহেতু আমি কাজ করি হ্যান্ডমেড প্রোডাক্ট নিয়ে, হ্যান্ডমেড জুয়েলারি, টেরাকোটা জুয়েলারি, এইগুলো নিয়ে কাজ করি। তো এইগুলো উইয়ের মাধ্যমে আমার অনেক পরিচিতি হয়েছে আর কি। সেল তো অবশ্যই হয় উই থেকে। আমরা নিজেরা নিজেরা যারা সেলাররা আছি তারাও দেখা যাচ্ছে আমরা নিজেদের নিজেদের কাছ থেকে শপিং করি। আমার যেটা নাই, আমার যেটা প্রয়োজন আমি অন্যদের কাছ থেকে নিই, অন্যদের যেটা প্রয়োজন সেটা তারা আমার কাছ থেকে নেয়, এইভাবে আর কি।